Hello everyone, তো গুড মর্নিং সবাইকে। আজকে আমার আরও একটি নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা? আশা করছি শীতে ভালোই আছো, আমিও ভালোই আছি। আর এদিকে দেখো আমার বাবুও কিন্তু খুব ভালো আছে। আর এই দেখো উঁকি মারছে, আর বড্ড এখন আঙুল খেতে শিখেছে, কেন জানি না। আজকে আমি বাজার যাবো, তো রেডি হইনি।
পদ্ম গন্ধের পদ্ম গন্ধের পদ্ম।
এই দেখো বাজার বলে রেডি হয়ে ফেলেছি। বাজার থেকে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে বাজার যাবো। এই দেখো বাজার গিয়েছিলাম, বাজার থেকে নোনা চিংড়ি এনেছি, বেশ ভালো সাইজগুলো পেয়েছি। আমাদের এখানে কিন্তু চিংড়ি মাছ তিরিশ টাকা করে শো।
বাবুর বউ বলেছে
তোমাদের ওখানে কতটা তোমাদের ওখানে কত টাকা করে শো বলো? আর এই যে দেখো জ্যান্ত রুই মাছ কাটা এনেছিল, প্রায় এক কেজি মতো রেখে দিয়েছিলাম। এই যে সকালবেলা আমার এটা এখন ডেলি রুটিন হয়ে গেছে, গরুর দুধ খাওয়া আমার তো একদমই পছন্দ হয় না।
গন্ধে
এই যে আমি এদিকে খাচ্ছি আর ওইদিকে আমার মহারাজা আমার ওই দিক দিয়ে দেখছে। হ্যাঁ দেখো না পিটি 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 করে চেয়ে আছে। যেহেতু একটু বেলা হয়ে গেছে তাই ফুল সোয়েটারটা খুলে দিয়েছি, হাফ সোয়েটারটাকে পরিয়ে রেখেছি। আর এইগুলো একদম সকালে ওকে ধুয়ে দিয়েছিলাম, এখন সব তুলে নিচ্ছি। আর যেটা ভিজে আছে সেটা আবার রোদের দিকে দিয়ে দিচ্ছি।
তোদের দেশের খাটটা এরম বড়।
সব তুলে নিয়েছি। এই দেখো, আর বাবুর যে ছোটো ছোটো জামা প্যান্টগুলো এগুলো ছায়া পড়ে গিয়েছিলো বলে আবার এনে রোদে দিয়ে দিলাম। এবার সব গুছিয়ে নেবো, কেননা এবার রান্না করতে বসবো যেহেতু, আর সে সেইটা সময় পাবো না, সেই জন্য সব গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে সব একধারে রেখে দিই, কেননা ডাক্তার আসবে আজকে, যেহেতু ঠাম্মার শরীরটা ভালো নেই তাই আজকে ডাক্তারবাবু আসবে, তার আগে সব রান্না বান্না সেরে নিচ্ছি। ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাকি রান্না করে ফেলবো। হুম যেহেতু আমি ভাত বসানোর আগে আমি ভাতের হাঁড়িতে প্রণাম করে ভাত বসাই, কেন জানি না, তবে এটা আমাকে মা শিখিয়েছিল। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। এবার এই সর্ষের তেলটাকে ভালোভাবে গরম করে নেব। কড়াই যারা নতুন তাদেরকেও বলি, আমারও প্রথমে এই ভুলটা হতো, যখন কড়াই পুরোপুরিভাবে গরম হয়ে যাবে তখনই তোমরা তেলে মাছ ছাড়বে, তার আগে নয়, তাহলেই কিন্তু কড়াই মাছটা জড়িয়ে যাবে। যতক্ষণ না কড়াই থেকে ভালোভাবে ধোঁয়া ওঠে তার আগে পর্যন্ত মাছ ছাড়বে না। আমি এর আগে এই ভুলটাই করতাম, আমার কড়াই মাছটা জড়িয়ে যেত। আর এই যে রান্না বান্না সেরে বাবুকে এখানে ঘুম পাড়িয়ে দিচ্ছি, ওকে ঘুম পাড়ানোর পর আমরা খেতে বসবো। আর এই যে দেখো এখানে ভাত, চিংড়ি মাছ দিয়ে শাক, ডাল, মাছ দিয়ে আলু দিয়ে ঝাল আর অম্বল করে ফেলেছিলাম। আর যেহেতু আমার সিজার হয়েছে তাই খাবার পরে একটা করে ফল খেতে বলেছে, তাই এই কলাটা খেয়ে নিচ্ছি। আর তারপরে এই দেখো অনেক দিন পর, আজ বহু একটা বছর পর আজকে আবার আগুন সেঁকতে জন্য বসেছি। এখানে জেঠু আগুন করছিল, তাই জন্য আমি একটু আগুন সেঁকে নিচ্ছিলাম। আগুন সেঁকে নেওয়ার পর এখন দোকানে যাচ্ছি কেনাকাটা করতে। আজকের ভ্লগটা এখানেই শেষ করব, কেননা এরপরে আমার বর আসবে। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ততক্ষণ পর্যন্ত টাটা।